হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ইমো একাউন্ট ডিলেট করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন ইমো একাউন্ট কিভাবে ডিলিট করতে হয়। তো করবেন কি, সর্বপ্রথম ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। তারপর বাম দিকে ওপর আপনার প্রোফাইল শো করবে, সেই প্রোফাইলের ওপর ক্লিক করে দেবেন। প্রোফাইলের ওপর ক্লিক করে দিয়ে নেক্সট পেজ ওপেন হয়ে আপনার সামনে চলে আসবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলি অপশান। তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংয়ের অপশান আসছে। তো আপনি করবেন কি, এই সেটিংয়ের অপশানে ক্লিক করে দেবেন। সেটিংয়ের অপশানে যেমনই ক্লিক করবেন নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলি অপশান। নিচে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি। তো আপনি করবেন কি, এই অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটির ওপর ক্লিক করে, তো চলুন আমি অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটির ওপর ক্লিক করে দেখাচ্ছি। তো এখানে আমি ক্লিক করে দেবো। এখানে ক্লিক করতে এইরকম ইন্টারফেস চলে আসবে, অনেকগুলো অপশান। সব নিচে দেখতেই পাচ্ছেন আপনারা ডিলেট ইমো অ্যাকাউন্ট এখানে চলে এসেছে। আপনি যদি অ্যাকাউন্টকে ডিলিট করতে চান তো এখানে আপনার অপশান চলে এসেছে। তো করবেন কি, এই ডিলেট ইমো অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতেই এখানে আপনার কাছে কিছু পারমিশন চাইবে, আর সর্বপ্রথম আপনি পড়ে নেবেন কি after deleting your account the following data will be permanently delete, can not be remove. অর্থাৎ আপনি যখন ডিলিট করবেন তো আপনার যতগুলি রয়েছে সবগুলি ডিলিট হয়ে যাবে। তো চলুন অ্যাপ্লাই টু ডিলিট, এখানে আমি ক্লিক করতেই এখানে ডিলিট হয়ে যাবে। তো চলুন এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করতেই এখানে আপনার কাছে রিজন চাইবে কেন আপনি এটিকে চেঞ্জ করতে চান বা ডিলিট করতে চান। তো এখানে আদার রিজনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে লিখে দেবো হালকা কিছু, প্লিজ ডিলেট my account. এখানে আমি কিছু লিখে দিলাম ডিলিট my account. তারপর করবো কি, এখানে রাইটে ক্লিক করে দেবো। রাইটে ক্লিক করতেই এখানে নাম্বারটি চাইবে, এখানে আমি নাম্বারটি দিয়ে দেবো যে নাম্বারটি থেকে অ্যাকাউন্টটি লগ ইন রয়েছে। তারপর এখানে আমি রাইটে ক্লিক করে দেবো। রাইটে ক্লিক করতে এই দেখুন আমার এখানে চলে এসেছে important notice, agree and delete. আপনি যদি ডিলিট করতে চান তো এখানে ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিলাম এবং ক্লিক করতে দেখে নেবেন আপনারা কিছু সময় নেবে এবং এখান থেকে ডিলিট হয়ে যাবে। তো চলুন বন্ধুরা দেখিয়ে দিচ্ছি। আবার এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করতে এখানে আপনার কাছে আবার পারমিশন চাইবে, ডিলিটে ক্লিক করব। ডিলিটে ক্লিক করতে এখান থেকে আপনারা দেখে নেন অ্যাকাউন্টটি ডিলিট হয়ে গেল। তো এইভাবে আপনারা ইমো অ্যাকাউন্টকে ডিলিট করতে পারবেন। ধন্যবাদ।